এসে সমস্ত কিছু, এই কতদিন হলো তুই আমার কাছে আসছিস?
এনে হয়ে গেল 7-8 মাস হবে।
7-8 মাস হয়ে গেল। আচ্ছা, তুই 7-8 মাসে এখন শরীরটা কেমন আছে একটু বল আগের থেকে।
এখন এখন আগের থেকে অনেক ভালো।
এটা মা দুর্গার পুজোর দিলি, আমার কাছে অনুমতি পেয়েছি যখন, তোর মনে ইচ্ছা হয়েছিল, আমি তোকে বলিনি।
হুম। মনে হচ্ছে না।
তুই আমার কাছে এসছিলিস হাত দেখাতে, কুষ্টি বিচার করাতে।
হাত কষ্ট হয়ে করে।
তো তারপরে তোর সঙ্গে আমার একটা ভালো সম্পর্ক হয়েছে এবং তোর ভক্তিভাব দেখে আমি তোকে পুজো দিতে বলেছি।
হ্যাঁ। আচ্ছা।
তো পুজো দেওয়ার পরে এখন মা দুর্গার পুজোটা এবার হলো, হওয়ার পরে কিছু ভুল ত্রুটি আছে সেটা আমি বলে বলে দেবো তোকে, কিন্তু তারপর থেকে কেমন অনুভব করছিস?
এখন অনেক ভালো।
অনেকটা ভালো।
অনেক অনেক। মানে আর একটা আমি বাড়ি এখান থেকে বাড়ি গেলে আমার শরীর খারাপ লাগে।
ওটা এখান থেকে বাড়ি গেলে শরীর খারাপ, তাহলে ওখানে নেগেটিভিটি আছে, ওখানে নেগেটিভিটি আছে, ওই নেগেটিভিটিটা আবার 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 বুঝতে পেরেছি, তা ওখানে নেগেটিভিটি আছে।
কিন্তু আবার এইখানে, কিন্তু আবার ওখান থেকে আবার এখানে চলে এলে আমার আর সে যেমন কাজ তেমন খুশি থাকে।
আচ্ছা, তুই একটা কথা বল, 7 মাস আগে তোর মধ্যে কি কি সমস্যা ছিল?
হুম।
এখন 7 মাস হচ্ছে, 7 মাস আগে তুই নিজে বল, তুই নিজে স্বীকার কর কি কি সমস্যা হচ্ছে, মানে কোনটা কোনটা করতিস যেটা এখন তুই করছিস না, মনে হচ্ছে ওটা ভুল।
7 মাস আগে আমার বিশ্বাস হয় প্রচুর প্রচুর সমস্যা। এখন
7 মাস আগেরটা বল আগে।
7 মাস আগে আমি যে যা করেছি, নেশা তো একদম কমিয়ে দিয়েছি, মানে প্রচুর কমিয়ে দিয়েছি, 99% কমিয়ে দিয়েছি।
হুম। আচ্ছা, কিসের নেশা করতিস তুই?
ধরুন আগে মদ টদ এতো সেতো সব মানে খেতাম, মানে কি বলবো আপনাকে বলে বোঝাতে পারছি না।
আচ্ছা,
তারপরে রাগ, চণ্ডালের মতো রাগ ছিল।
ওই জিনিসটাতেই তো শরীরটা খারাপ করে দিয়েছে।
ওই রাগ, আবার নানা রকম টেনশনে রাত্রে ঘুম হতো না, দিয়ে শরীরটা আরও খারাপ হয়ে গেল।
হুম। আর টাকা একদম পকেট থেকে এইসবেই খরচা হয়ে যেত।
এইসবই খরচা হয়ে গেছে, কোনো মানে কিচ্ছু করতে পারতাম না,
আচ্ছা, মনও ভালো লাগতো না, মানে সাময়িক একটু ওই এনজয়মেন্ট হয়ে যাওয়ার পরে আর ভালো লাগতো না।
তা কিচ্ছু ভালো লাগতো না, শুধু আর ভালো লাগতো না।
হুম।
মানে ওই নেশা ভাঙ করার পর তখনই যাটুকু, তারপর তো আর ভালো লাগতো না।
হুম। হুম।
একবার মানে যার সঙ্গে কথা বলতাম মনে হয় রাগ রাগ, মানে কিছু কথা বললেই, মানে কেউ কথা বললে আমার রেগে যেতাম, একটা এসব।
হুম। আর মনে হতো পৃথিবীতে কেউই ভালোবাসে না, আমাকে কেউ ভালোবাসে না, স্বার্থ শুধু, তাই তো?
হ্যাঁ, কেউ ভালোবাসে না, এটাই। হ্যাঁ, সব স্বার্থ, এইটা একদম মানে আপনি যেটা বলছেন একদম 100-তে 100।
100-তে 100। এমনই একটা পরিস্থিতি যে এ পৃথিবীতে ভগবান বলেও কিছু নেই হয়তো, তাই তো? এরকম মনে হচ্ছে যে বিশাল মনে হচ্ছে যে কবে ভগবান আমার কথায় সাড়া দেবে, তাই তো?
এরকম মনে হয়েছে, বিশাল মনে হয়েছে। হ্যাঁ
তা তারপরে যে 7 মাস আগে যে পরিস্থিতি তোর, এক হচ্ছে শারীরিক অসুস্থতা, প্রচণ্ড শরীর খারাপ, দ্বিতীয়ত হচ্ছে প্রচণ্ড মন খারাপ, মানসিকতা খারাপ হয়ে গেছিলো, কোনো লোকের প্রতি তোর বিশ্বাস আসতো না, কারোর প্রতি ভরসা করতে পারতিস না, সবার সঙ্গে গণ্ডগোল তো গণ্ডগোল লেগেই থাকতো, কথায় কথায় মারপিট মারদাঙ্গা হয়ে যেত, তাই তো?
হ্যাঁ, প্রচণ্ড প্রচণ্ড মন খারাপ, মানসিকতা খারাপ হয়ে গেছে, বুঝতে পারছি না, মানে লেগেই আছে। হ্যাঁ, গালাগালি উড়ে বারবার। হুম।
মানে তোর এখন এই 7 মাস বাদে
ওইসব নেগেটিভ ওটা আমার চলে গেছে।
পুরোটাই তুই করিস না,
একদম।
মানে তোর এখন কতটা পরিবর্তনটা সেটা নিজে বল।
আমি প্রচুর প্রচুর, মানে কি বলে বোঝাতে পারবো না আপনাকে।
হ্যাঁ, একটু সবাইকে বল, বন্ধুরা অনেকে তো তোর মতো ভুগছে না।
হ্যাঁ, তো আমি চাই এইখানে আসুন মা দুর্গার কৃপাতে।
ওটা ডিরেক্ট বলে দিলি এখানে আসুন।
হ্যাঁ, এইখানে আসুন, শুধু এইখানে এসে শান্তিটা একবার পেয়ে দেখুন, মা দুর্গার কৃপায় সব ঠিক হয়ে যাবে। শুধু নিজের মন থেকে ভক্তি করে একবার এসে দেখবে। টাকা পয়সা মানুষের আছে, আসতে আছে, যেতে আছে, কিন্তু সেই শান্তি কেউ দিতে চাইবে না।
আচ্ছা, তোর মেন মূল বাড়ি কোথায়?
আমার মুর্শিদাবাদ। হ্যাঁ, কান্দি ডাকবাংলা ওখানে বলে একটা জায়গা আছে, ওখানে।
মুর্শিদাবাদ হচ্ছে তোর মূল বাড়ি। আচ্ছা আচ্ছা, ওখানে। আচ্ছা, তুই যেটা মেনলি যেটা তোর মনের মধ্যে কোনো শান্তি ছিল না,
আজ আমার মনের মধ্যে ছিল না, কিন্তু আজ আমার প্রচুর শান্তি, প্রচুর শান্তি, প্রচুর মানসিকতা থেকে শান্তি পাই।
প্রচুর শান্তি।
মানুষের সাথে ভদ্র ব্যবহার করতে ভালোবাসি। এখন মানে কথায় কথায় এখন কাউকে তু তু করতে চাই না, আর হট করে বেরিয়ে গেলেও তো আমি একটা শুধরানোর চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা,
মানে এটা আমার খুব এখন পজিটিভ, মানে ভালো একটা দিক আসছে।
পজিটিভ একটা এনভায়রনমেন্টের মধ্যে তুই অলরেডি চলে এসেছিস এবং মায়ের কৃপা দৃষ্টি যে হচ্ছে সেটা বুঝতে পারছিস?
হ্যাঁ, আমি বুঝতে পারছি যে আমি, হ্যাঁ, আমি একটা শান্তি আলাদা পেয়েছি, মায়ের আশীর্বাদ আমার মাথায় আছে।
তার মানে তুই আমার এখানে আসলেই এটা বুঝতে পারিস, এই জায়গায় আসলেই তোর ভালো লাগে,
বুঝতে পারি একদম। হ্যাঁ, ভালো লাগে, বিশাল ভালো লাগে।
না খেয়ে দেও।
হ্যাঁ, না খেয়ে দিলে আমার শরীরে কোনো প্রবলেম আসে না।
<laughs> হ্যাঁ,
কিন্তু আমি যখন ওইখানে থাকি, না খেয়ে থাকলে মনে হয় শরীর মনে হয় যে উল্টে পড়ে যাবো বা কাঁপবে, এরকম হয়।
এরকম একটা হয়। আমার কাছে আসলে তুই নিশ্চিন্ত হয়ে যাস।
হ্যাঁ, যেমন রুগী ডাক্তার কাছে গেলে যেমন অর্ধেক রোগ ভালো হয়ে যায়, সেরকম।
<laughs> তো এখানে আসলে তোর যে মেন হচ্ছে ভিতরের যে পিস অফ মাইন্ড সেটা হয়েছে, সেইটা একটা বিশাল বড় জিনিস, একটা আত্মার ভিতরে শান্তিটা নিজের থেকে, তার জন্য প্রেম করা না, কাউকে প্রেম করার প্রয়োজনীয়তা হচ্ছে না এতে, এটা একটা ঐশ্বরিক একটা প্রভাব।
পুরো ফ্রেশ একদম। হ্যাঁ, শান্তি, অনেক অনেক শান্তি পাই। হ্যাঁ, না না, একটা শান্তি।
এবং এখানে যে তুমি মায়ের একটা কৃপা দৃষ্টি বা ভগবানের কোনো রকম শক্তি আছে সেটা বোঝো, অনুভবটা করতে পারিস।
বুঝতে পারছি। হুম, মা আশীর্বাদ একটু করছে আমাকে, আছে ভগবান বলে এবার আছে, আমি মানি এবার।
মা আশীর্বাদ করছে, তুই ভগবান বলে মানিস।
এবার মানি একদম। আপনার পথে আমি বুঝতে গেছি যে ভগবান আছে।
আচ্ছা, মানে আমার পথে তুই ভগবান আছে বুঝতে পারছিস এবং এই পথে তুই চলতে চাস, তাই তো সারা জীবন?
চলতে চাই সারা জীবন।
আচ্ছা,
তাতে একটু হয়তো ভুল হতে পারে, সেটা আমি ক্ষমা করবো। আপনার তো আছেন যে যা না বুঝি আপনাকে, আমি এই কাজ করেছি।
হুম।
মানুষের মধ্যে ভুল হতেই পারে, সেটা
বকাটা খেলে, আমি যখন বকা দিই তখন কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে? বকাটা খেতেও ভালো লাগে? এইরকম অবস্থা শুনতে পাচ্ছি না।
আমি আগে কে যে কিছু বলতো আগে আমি কিছু মাইন্ড নিতাম না, কিন্তু অনেক রাগ হয়ে যেত হড়াম করে কোনো কথাতে।
হুম হুম।
এখন আর সেসবটা নাই আমার কাছে।
আচ্ছা, আমি যখন তোদের যখন বকি বকি না মাঝে মাঝে বকা দিই তো, দেখবি ভিডিও করতে করতেও বকে দিই, তো তখন কীরকম মনে হয়?
হুম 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 হুম। হ্যাঁ, আমার ভালো লাগে।
এই বকাটা ভালো লাগে?
হ্যাঁ,
তো এটা যদি অন্য লোকে যদি ধর বকে,
অন্য লোক হলে আমার খারাপ লাগে। খারাপ লাগে বলতে কি, কেন বকলো সেটা আমাকে আগে জানতে হবে।
খারাপ লাগে? আচ্ছা, আর আমি যখন বকি
অকারণে তো আপনার তো বললাম তো আমার কোনো মনে বিশাল ভালো লাগে।
বকাটাও ভালো লাগে? আর বকাটা আচ্ছা আচ্ছা, এরকম একটা তোর 7 মাসের তাহলে চেঞ্জেস এসছে এবং নিজের ভিতরে যেটা মেনলি হচ্ছে একটা শান্তি পাচ্ছ এবং ভগবান যে সত্যি আছে, তার কৃপা যে থাকে, এটা বুঝতে পারছো।
হ্যাঁ, আপনি যেটা বলবেন সেটাই আমার ভালো। শান্তি, তো আমি এখন অনেক শান্তি পাই, অনেক একদম। সেটা আমি এক বুঝতে পারছি।
সবথেকে পৃথিবীতে যেটা দরকার হচ্ছে শান্তির দরকার।
শান্তি, শান্তি না থাকলে
দেখো, কুষ্টি করাতে আসলে তুমি জানছো কি তোমার জীবন সম্পর্কে, তাই না?
জীবন সম্পর্কে
এই যে আমার সংস্পর্শে, আমার সামনে একটু বসা, একটু বসলেই, একটু কথা বললেই, যে এক মাসের মধ্যে একবার আসা বা 2 মাসে একবার আসা, আমি টাইম যখন দিতে পারি, যেটুকুনি টাইম পাও, যেটুকুনি টাইম যাও, এটার একটা পরবর্তীকালে বাড়িতে যে একটা বিশাল এনার্জি কাজ করে, অন্তত এক মাসের একটা বা 2 মাসের একটা আলাদা শক্তি পেয়ে যাও, তাই না?
এনার্জি কাজ করে। হ্যাঁ, অবশ্যই একদম।
তো সেটার জন্য মাঝে মাঝে বকা দিলেও সেই বকাগুলো তোমরা রেকটিফাই করার চেষ্টা করো, মানে শুধরানোর চেষ্টা করো।
চেষ্টা করো, হ্যাঁ
সেটাতে আস্তে আস্তে তুমি মনে করছো যে আস্তে আস্তে তুমি একটা মানুষের মতো মানুষ হয়ে উঠছো, ঠিক তো?
একদম। হুম।